হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই ভালো আছেন আশা করি। আমি আজকে আইছি আখের জমিতে, দেখতে পাচ্ছেন আমার পিছনে আখ, কত সুন্দর জমিতে। এগুলো ছোট আছে, সেরকম করে বুঝতে পারতেছেন না, আর যারা এগুলো বোঝেন তারা তো বুঝতেই পারতেছেন এগুলো আখ। আর আমাদের গ্রামের ভাষায় একটা আঞ্চলিক ভাষায় বলে যে কুসুর কুসুর, জানি না আপনাদের এলাকায় যে এটাকে এগুলোকে কি বলে। আর দেখতে পারতেছেন খালি শুধু আঁকার আখ। আমাদের এগুলো বালুর চর বলে, সেই চর মাটিতে এগুলো লাগাইছে, এগুলো লাগাইছে, দেখতে পারতেছেন। আর আর এই পাশে আমি ভালো করে দেখি, দেখাই একটু। আর আখের জমিতে অনেক প্রচুর পরিমাণ ঘাস, ঘাসের কারণে আমরাও একটু দেখলাম আখের জমিতে একটু ঢুকে দেখি যে এত সুন্দর ঘাস, ঘাসের
আমাদের রাজা চলে যাচ্ছে আমাদের সাথে।
আর কি ঘাস দেখে। আর আমি হয়তো সেরকম করে দেখাইতে পারতেছি না, হ্যাঁ
ঠিক আছে, আমি
দেখতে পারতেছি না। আর আমি ক্যামেরাটা পিছনে যাওয়াটাই ভালো আছে, আর আপনাদেরকে ভালো করে দেখাই যে আপনার আখ এগুলো কেমন।
মুভিটা
এইগুলো দেখেন আখ কত সুন্দর। এই আমি গরুর থেকে ভালো করে সুন্দর করে দেখাই। এইগুলো এই যে যখন আখ হবে তখন এখান থেকে সুন্দর করে হবে। এই যে দেখেন আখ আর আখ, সুন্দর আখ। এই যে আমি বললাম যে ঘাস, ঘাসের কথা দেখছেন। যাদের বাড়িতে গরু আছে বা ছাগল আছে তারা এগুলো চিনবেন। আর আমাদের গ্রামের অঞ্চলে তো এগুলোই শুধু দেখতে পারতেছেন। এই যে এগুলোই, এগুলো দেখতে পারতেছেন কত সুন্দর সুন্দর। এগুলো যখন বড় হবে তখন খাইতে অনেক মিষ্টি হয়। আমাদের বালকা মাটির কুসুর তো, এই জন্য। আর সবাইকে দাওয়াত দিলাম কুসুর খাওয়ার জন্য, আসিও আমাদের এলাকায়। আচ্ছা হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, খোদা হাফেজ।